প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এসটিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ বৃহস্পতিবার 13 জুন 2024, 30 জ্যৈষ্ঠ 1431, 6 জিলহজ 1445। আপনি প্রিয় দর্শক, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, দৈনিক সমকালের প্রধান শিরোনাম দেখছেন। ওয়াল স্ট্রিট খেয়ে রিয়াজ এখন মতিঝিল পাড়ায়।
ক্ষমতা
জেলা জুড়ে একক প্রভাব সম্পদেও এগিয়ে।
স্বার্থ কার্যকর
5 প্রশ্নে আটকা ঝিনাইদহ আওয়ামী লীগের সম্পাদক মিন্টু। এমপি আজম হত্যা, খুনের এক সপ্তাহ আগে সঞ্জীবা গার্ডেন থেকে মিন্টুকে ফোন করেন শাহীন ও আমানুল্লাহ।
ওই আলোচনাটা মূলত বিষয় ছিল
প্রধান সহযোগী বাবুকে 3টে ফোনের গায়েব করতে নির্দেশ।
যেহেতু তারেক রহমান
খুনির কাছ থেকে ছবি দেখে এমপি হত্যায় বিষয়টি নিশ্চিত হওয়ার চেষ্টা।
রহমানের নির্দেশনা মির্জা ফখরুল এখন
মানি লন্ডারিং আইনে ডক্টর ইউনূসের বিচার শুরু। সুপার এইটে উঠতে ডাচ পরীক্ষা আজ। শেষ সময়ে বাড়তে পারে সড়কে চাপ, বিলম্বের ভয় ট্রেনে।
ওই আলোচনা সে কয়েক
মন্ত্রিসভায় রদবদলের আভাস, বাড়তে পারে আকারও। The New Age, SEC find more flats lands of ex IGP Benazir family.
পরবর্তী Final সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত তার নির্দেশনায় আন্দোলন হবে।
Head power cuts likely to run 8 holiday. Dainik Jugantor, যুগান্তরের প্রধান শিরোনাম হতশ্রী চেহারায় কমলাপুর রেল স্টেশন, দুর্নীতির দগদগে ক্ষতচিহ্ন।
ধরেন বৈশাখীতে গেল মির্জা ফখরুল,
মন্ত্রীরা আসে যায়, হাক ডাক দিয়ে বাহাবাও নেয়, কিন্তু আজও খুঁড়িয়ে চলছে রেল, চারদিকে সেই অনিয়মের ছড়াছড়ি।
এরকম বিভিন্ন দলের
মিন্টুকে ডিবি হেফাজতে জিজ্ঞাসাবাদ, মোটা অঙ্কের টাকা নিয়ে দেশ ছেড়েছে শাহীন।
সুব্রত চৌধুরী,
পানির দামে প্লট ফ্ল্যাট কেনেন বেনজির। দুদকের মামলায় ডক্টর ইউনূস সহ 14 জনের বিচার শুরু।
বিভিন্ন মিডিয়া হাউস
সড়কপথে ঈদযাত্রায় বাড়ি ফেরা অব্যবস্থাপনায় যানজটে তীব্র দুর্ভোগের শঙ্কা।
এটা নিয়ে সেমিনার, সিম্পোজিয়াম, গাবতলী
সংসদে অ্যাডভোকেট সালমা ইসলাম, সবার আগে শাস্তি দিতে হবে ব্যাংক খেকোদের। নাজমুল হুদার স্বপ্নপূরণের ম্যাচ আজ। The Daily Star, Dhaka footpath a money spinner fox for extensions.
সরকার বিভিন্ন জামাতের উপর pressure দেওয়া হয়। নেতৃবৃন্দ তখন দেখলো যে তারাও প্রেশার পাবে।
It's humiliating to stand in an iron cage dog. দৈনিক আজকের পত্রিকা, সোনার চক্রে 1375 জন সোনা চোরাচালান, সোনা আসে যেখান থেকে।
বেনজির পরিবারে আরও জমি ফ্ল্যাট জব্দের নির্দেশ, আদালতের আদেশ, জব্দ হবে রূপগঞ্জে 24, গুলশানের 3, বাড্ডা 13 কাঠা জমি, বান্দরবনে লিজের 25 একর জমি, আদাবরের 6টি ফ্ল্যাট, সিটিজেন টেলিভিশন ও টিজেরা ফিট অ্যাপারেলসের মালামালও জব্দের নির্দেশ। জেরার মুখে সাইদুল ছাড়ার জন্য তদবির, আনোয়ার আজিম হত্যাকাণ্ড, তারল্য সংকট প্রকট, দাঁড়ে চলছে ব্যাংক। 3 মাসে ব্যাংকগুলোর ধার বেড়েছে ৬,১১২ কোটি টাকা, খেলাপি ঋণ বেড়েছে ৩৬,০০০ কোটি টাকার বেশি। কেন্দ্রীয় ব্যাংক টাকা ছাপিয়ে ধার দেওয়ার চাপ বাড়ছে বাজারে। দৈনিক নয়া দিগন্ত, অর্থ সংকটে সারের ভর্তুকি পরিশোধ হচ্ছে ট্রেজারি বন্ড দিয়ে। কুয়েতে ভবন অগ্নিকাণ্ডে ৪১ শ্রমিকের মৃত্যু। বানের পানির মতো ঢুকছে ভারত মিয়ানমারের গরু। উচ্চ মূল্যস্ফীতি ও বৈদেশিক মুদ্রা রিজার্ভ আর রাশি অর্থনীতির মূল চ্যালেঞ্জ। চমক দেখাচ্ছে উট দুম্বা। বাংলাদেশের ব্রিক্স অনেক কিছুই দিতে পারে দীপুমণি। বেনজির আহমেদের আরও সম্পত্তি জব্দের নির্দেশ। সেন্ট মার্টিনে ফুরিয়ে আসছে খাদ্য, মিয়ানমারে গোলাগুলিতে ৭ দিন যোগাযোগ বন্ধ। দুদকের মামলায় ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিচার শুরুর আদেশ। বাংলাদেশের বাধা আজ নেদারল্যান্ড। প্রতিদিনের বাংলাদেশ, কক্সবাজারে ট্রেন যাত্রায় অশুভ চক্রের থাবা, ১৮,০০০ কোটি টাকার রেলপথটি অকার্যকর করছে কারা?
আজকে ইয়ার লঞ্চ হবে।
তারল্য সংকটে ধার করে চলছে ব্যাংক। ব্যাংক থেকে টাকা তুলে নিচ্ছেন বড় আমানতকারীরাও। খবরের কাগজ, সম্পদের খনি বেনজির।
লঞ্চের পুলিশ এরপর আসবো ঢাকা
দিনে মিলন খান, রাতে চিনি খান। ফেঁসে যাচ্ছেন মিন্টু, বাঁচাতে নেতাদের দৌড়ঝাঁপ। ২১শে আগস্ট গ্রেনেড হামলা, ১৫ আসামিকে গ্রেপ্তার, ইন্টারপোলের নোটিশ আছে। দৈনিক যায় যায় দিন, পশুবাহী ট্রাকে তবুও চাঁদাবাজি। অর্থ আত্মসাতের মামলায় ডক্টর ইউনূসের বিচার শুরু। ডক্টর ইউনূস অসত্য বলে বেড়াচ্ছেন আইনমন্ত্রী, যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে দুদক পিপি। আগামী ২ বছরে প্রবৃদ্ধি ৬ শতাংশের নিচে থাকবে, বিশ্বব্যাংকের পূর্বাভাস। বাংলাদেশের সামনে আজ নেদারল্যান্ডের বাধা। TBS the Business Standard, 1.13 billion project planned to boost logistics at Bangabandhu Shilpanagar.
বাংলাদেশ জার্নাল, চীনা খাতে চীনা ঋণে তিস্তা প্রকল্প। জুনে ঢাকা আসছেন নরেন্দ্র মোদী, সেপ্টেম্বরে যাবেন শেখ হাসিনা। ৮ মাত্রার ভূমিকম্পে হুঁশিয়ারি প্রতিমন্ত্রীর। প্রথম দিনে ট্রেনে বিলম্ব ভোগান্তিতে যাত্রীরা। The Daily Industry, 96,000 Bangladeshis in Oman face 13,082 crore yearly planet. প্রতিদিনের সংবাদ। ঢাকার বাঁকে বাঁকে গাড়ি জট। রেমালে ক্ষতি ৭,০০০ কোটি টাকা।
তাদের কোরবানির পশুগুলোতে কিন্তু বেশ কয়েকদিন ধরে গরু এবং ছাগল উঠেছে।
আজকের দৈনিক, ঈদ যাত্রার শুরুতেই হোঁচট, ট্রেন শিডিউল বিপর্যয়, সড়কে দীর্ঘ যানজট।
আমরা কথা বলেছিলাম, বাট
বেনজিরের আরও সম্পত্তি ক্রোকের নির্দেশ।
কেনাকাটা জমে উঠবে, কারণ আজকে লাস্ট ওয়ার্কিং ডে। সেক্ষেত্রে ক্রেতারা হয়তো আজকে সন্ধ্যার পরে ব্যাপারীরা আমাদেরকে জানিয়েছেন যে প্রায় এক সপ্তাহ
আজকালের খবর, ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলা, তারেক সহ পলাতক সবাইকে গ্রেপ্তারের চেষ্টা চলছে।
হয়নি। আর যে সমস্ত
অর্থ আত্মসাতের মামলায় ডক্টর ইউনূস সহ ১৪ জনের বিচার কাজ শুরু।
ক্রেতারা দেখছেন তারা বেশিরভাগই হলো ছোট এবং মাঝারি।
এমপি আনার হত্যা মিন্টু সদুত্তর দিতে না পারলে গ্রেপ্তার। ডক্টর ইউনূসের বক্তব্য অসত্য ও অপমানজনক।
ধন্যবাদ আপনাকে। আপনি জানেন যে আজ
দৈনিক জনতা, আনার হত্যার চাঞ্চল্যকর তথ্য প্রকাশ।
এবং কমলাপুর রেলওয়ে স্টেশনের
সীমান্তে সোনা চোরাচালান দিতে আনার রেক্স।
একটি সংক্ষিপ্ত বিট করেন, যেখানে বলেছেন যে কালোবাজারে
তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হচ্ছে।
চোখে পড়েছে বা যেভাবে কালোবাজারিরা টিকিট
আস্থা কমেছে ব্যাংক খাতের উপর।
সেই সুযোগটি এবার পায়নি।
কমে গেছে ব্যাংকে টাকা রাখার পরিমাণ, হ্রাস পেয়েছে কোটিপতির সংখ্যা, প্রভাব পড়ছে সব শ্রেণীর আমানতকারীর উপর।
পাওয়া যাবে না, কারণ তারা বাড়িয়েছে এবং কালোবাজারে টিকিট বিক্রি হচ্ছে বা
দৈনিক ভোরের ডাক, লোকসান ঋণে ধুঁকছে সরকারি সংস্থাগুলো। কোরবানির পশুর আকাশছোঁয়া দামে ক্রেতাদের হাহুতাশ। The Business Post, ordinary budget in extraordinary times experts. The Daily Messenger, Hotel Serena on CSE land owner Amir Khasru family. Dhaka Pratidin, Teesta মহাপরিকল্পনা বাস্তবায়নে চীনের কাছে ঋণ চেয়েছে প্রধানমন্ত্রী। জুনের শেষ দিকে বাংলাদেশে আসতে পারে মোদি। বিদ্যুতে প্রিপেড মিটারে ভোগান্তি, বিশেষজ্ঞ কমিটি গঠনের নির্দেশ।
নিয়ে আসতে পারে, আমিও তো নিয়ে আসতে পারি, আপনিও তো নিয়ে
দৈনিক আমার কাগজ, বাংলাদেশের উপর ভিসা নিষেধাজ্ঞা তুলে নিল ওমান। তৃতীয় দফায় বেনজির ৮ ফ্ল্যাট ২৫ একর জমি ক্রোকের নির্দেশ। এমপি আনারের মেয়ের অভিযোগ, অপরাধীদের বাঁচাতে অনেক বড় জায়গা থেকে তদবির হচ্ছে, তদন্ত বাধাগ্রস্ত করতে কোনো চাপ নেই স্বরাষ্ট্রমন্ত্রীর। প্রধানমন্ত্রীকে বিশ্ব নেতৃবৃন্দের জোটে চায় গ্লোবাল ফান্ড ও স্টপ টিবি পার্টনারশিপ।
আপনার সাথে দেখা করবো কখন?
বাংলাদেশ বুলেটিন, তৃতীয় দফায় বেনজিরের ৮ ফ্ল্যাট ৯১ একর জমি ক্রোকের নির্দেশ। ঈদ যাত্রা নিরাপদ ও আনন্দময় করতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। দৈনিক বাংলাদেশের আলো, বেনজিরের অঢেল সম্পদে হতবাক হাইকোর্ট। ভোরের দর্পণ, অপরাধী বাঁচাতে তদবির হচ্ছে, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আনার কন্যা ডরিনের অভিযোগ, সদুত্তর দিতে পারলেই মিন্টুকে ছাড়, ৬ নায়িকা মডেল নজরদারিতে। রাজধানীতে আজ থেকে কুরবানির পশুর হাট শুরু। বেনজিরের আরও ৮টি ফ্ল্যাট ও জমি জব্দের নির্দেশ। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।